ওমান ও ইরাকের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সহযোগিতার উজ্জ্বল নিদর্শন স্বরূপ সুলতান হাইথাম বিন তারিককে একটি ঐতিহ্যবাহী তলোয়ার উপহার দিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। এ সময় দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন তারা। ইরাকের প্রধানমন্ত্রীর ওমান সফর শেষে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এর আগে সুলতান হাইথাম বিন তারিকের আমন্ত্রণে দুই দিনের জন্য ওমান সফরে আসেন ইরাকের প্রধানমন্ত্রী। সফরটি দুই দেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক, ভ্রাতৃত্বপূর্ণ এবং সভ্যতাগত গভীর সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। আলোচনাকালে উভয় নেতা দুই দেশের জনগণের পারস্পরিক স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের বিষয়ে একমত হন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।